Welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছ এবং আজকে যারা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পরীক্ষাটা দিলা এবং যারা আমাদের সাজেশনটা নিয়েছিলা, একটু মিলিয়ে নাও আমাদের সাজেশন কেমন কমন পড়ছে। আমাদের সাজেশন কিন্তু 100% কমন পড়ছে, মানে যা দিয়েছিস তাই কমন পড়ছে, একটু মিলিয়ে নাও। এক নাম্বারটা, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? এটার উত্তরটা হয়েছে আমাদের ক বিভাগের 12 নংয়ে আছে, একটু দেখে নাও। আমাদের ক বিভাগের 12 নংয়ে আছে। এই দেখো, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে, দেখতে পেরেছ? ওকে। তারপর 2 নম্বরটা দেখো, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এটা হইতেছে আমাদের ক বিভাগের 17 নং প্রশ্নের উত্তরটা।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা Bd Study Apps, এখানে আপনার 4800 মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Bd Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার 6500 মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে।
ক বিভাগের 17 নংটা একটু মিলাই নাও। এই দেখো, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এরপর দেখো 3 নাম্বারটা, ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? এটা হইতেছে আমাদের ক বিভাগের 16 নাম্বারে ছিল। এই দেখো, ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে উত্থাপিত করেন বা কে উত্থাপন করেন। তারপর দেখো 4 নাম্বারটা, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? এটা হচ্ছে আমাদের সাজেশনের ক বিভাগের 23 নংটা। এই দেখো, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? ওকে। এরপরে দেখো, কোন আইনের দ্বারা 1947 সালে ভারত বিভক্ত হয়েছিল? এটা হচ্ছে আমাদের সাজেশনের 25 নাম্বারটা। এই দেখো, কোন আইনের দ্বারা 1947 সালে ভারত বিভক্ত হয়েছিল। আচ্ছা, তো এরপরে দেখো, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? এটা হইতেছে আমাদের সাজেশনের 38 নাম্বারটা, আমাদের সাজেশনের 38 নাম্বারটা। এই দেখো, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়। ওকে। এরপর দেখো, ভাষা আন্দোলনের দুজনের শহীদের নাম লিখতে হবে, এটা হচ্ছে 39 নাম্বারটা। এই দেখো, দুজন শহীদের নাম লেখো। ওকে। এরপর আরো দেখাই, মৌলিক গণতন্ত্রের আদেশ কে জারি করেন? এটা হইতেছে আমাদের সাজেশনের 43 নাম্বারটা। কয় নাম্বারটা বলো? 43 নাম্বারটা। এই যে পাকিস্তান মৌলিক গণতন্ত্র কে চালু করেন। আচ্ছা, তো এরপরে দেখো, LFO এর পুনরূপ কি? এটা হইতেছে আমাদের সাজেশনের 46 নাম্বারটা। এই দেখো। ওকে। তো এরপর আমরা দেখি 25শে মার্চের গণহত্যার সাংকেতিক নাম কি? রয়েছে অপারেশন সার্চলাইট। তোমরা খুব ভালো করে জানো, এটা আমাদের এখানে দেওয়া রয়েছে, তবু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হইতেছে 57 নাম্বারটা, তোমরা একটু মিলিয়ে নিও। এরপর হচ্ছে ট নাম্বারটা একটু দেখো, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে কয়টি সেক্টর বিভক্ত করা হয়েছিল? তো এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 60 নাম্বারটা, একটু দেখিয়ে দিই।
এটা হচ্ছে 60 নাম্বারটা। এই দেখো 11টি সেক্টর। আর পরটা হচ্ছে কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশের স্বীকৃতি দেয়, এটা হচ্ছে দেখো ভুটান। তো দেখো আমাদের কিন্তু ক বিভাগ 100% কমন পড়ছে, যেহেতু এখান থেকে তোমাকে 10টা উত্তর দিতে হবে, 10টা কমন পড়লেই হইলো। এখন আমরা খ বিভাগে যাচ্ছি। কোথায় যাচ্ছি? খ বিভাগে। খ বিভাগে তোমাকে 5টা উত্তর দিতে হবে। দেখো এই খ বিভাগ কিন্তু আমাদের এই 5টা এখান থেকে কমন পড়ছে, একটু দেখো মিলাই নাও। তোমাদের হইতেছে প্রথম হইতেছে 1 নংটায়, প্রথমটাই, হ্যাঁ, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো, দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রথমটাই ভাই, এই দেখো বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো, প্রথমটাই কেমন পড়ছে, ঠিক আছে। পর হচ্ছে 4 নংটা, আমি এটাও একটু দেখিয়ে দিচ্ছি, 4 নংটা। পরেরটা হচ্ছে 4 নংটা, প্রশ্নটা মিলিয়ে দিই। দেখো একটু, সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝো, এটা হচ্ছে 4 নংটা, এটা ওটা দেখিয়ে দিই, নাহলে বলবো যে আবার কমন পড়ছে না। এই দেখো 4 নং, ঠিক আছে, কমন পড়ছে, ওকে। এরপর দেখো বসু সোহরাওয়ার্দী চুক্তি কি, এটা হচ্ছে ভাই 8 নংটা, খ বিভাগের 8 নংটা, একটু মিলাই নিবা, খ বিভাগের 8 নংটা। এই দেখো বসু সোহরাওয়ার্দী চুক্তি কি, আরো দেখাই। এরপর হইতেছে লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল, তো এটা হইতেছে 10 নংটা, এটা হইতেছে 10 নংটা, লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল, ওকে। এরপর আমি নংগুলো বলে দিই, তোমরা একটু মিলাই নিও। এরপর হচ্ছে যুক্তফ্রন্টের পটভূমি আলোচনা করো, এটা হইতেছে তোমাদের 16 নংটা। আর অপারেশন সার্চলাইট যেটা রয়েছে এটা 26 বা 27 নাম্বার রয়েছে এরকম। এরপর গ বিভাগটা একটু দেখো, দেখিয়ে দিচ্ছি, গ বিভাগটা একটু দেখো। গ বিভাগের যেটা রয়েছে বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় দাও, এটা হচ্ছে তোমার খ বিভাগের 2 নংটা, এটাও একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে খ বিভাগের 2 নংটা, একটু দেখায় দেই। এই যেটা বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় দাও, হ্যাঁ এই দেখো নৃতাত্ত্বিক পরিচয় দাও। পরে বাংলাদেশের অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো, এটা হচ্ছে গ বিভাগের 3 নংটা, গ বিভাগের 3 নংটা দেখায় দিই তোমাদেরকে, গ বিভাগের 3 নংটা। এবার দেখাইতে গেলে অনেক সময় লাগবে, শর্টকাটে দেখাই দিই, হ্যাঁ। এই যে ভূপ্রকৃতির প্রভাব, অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। আচ্ছা, এরপরে 1952 সালে ভাষা আন্দোলনের তাৎপর্য, এটা হচ্ছে তোমার গ বিভাগের 11 নং।
তো 1954 সালে প্রাদেশিক নির্বাচন যুক্তফ্রন্টের বিজয়, এটা হচ্ছে তোমাদের গ বিভাগের 27 নং। আর আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ যেটা রয়েছে সেটা হইতেছে গ বিভাগের 14 নং। তাহলে দেখো এখান থেকেও তোমার 5টা লিখতে হবে, 5টা কমন পড়লো, এখান থেকেও 5টা কমন পড়লো, আর এখানে তো সবগুলোই কমন পড়ছে, তার মানে কি 100%ই কমন পড়ছে। তো আমাদের পরবর্তী সকল সাবজেক্ট সাজেশন রেডি রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকে থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps।